আমরা এখন হাঁটছি প্রখর রোদে। যদি বা শীতকালে এই প্রখর রোদে রোদগুলো খাইতে অনেক মজা, বুঝছো?
আর এই রোদের ভিতরে যদি একটা মেয়ে লোক থাকে, আমার বন্ধুর জন্য অনেক সুবিধা হবে, বুঝছেন? কারণ আমার বন্ধুটা একবারই সিঙ্গেল তো, যদি পারেন কেউ ওর সঙ্গ দিয়ে নিতে।
ভাই আমার জুতা, আমার জুতা ভাই, আমার জুতা ভাই, মায়ার কথা তো বাদ দেন ভাই, আমার জুতা অবস্থা খুব খারাপ ভাই, কি করবো?
জোড়া জোড়া।
ফোনটা ধরো, তুমি ক্যামেরাটা ধরো। আরে ভাই আমি হলো গরিব মানুষ ভাই, দেখ কিভাবে আমি জুতাটা পরে ভাই, আমি তো এই জুতা ওর থেকে এই জুতাটা নিয়ে এসে লস পড়লে ওর ভাই, ও যদি জুতাটা বাসায় নিয়ে যায় আমার জুতাটা ভাই, ভাই
আর যে মেয়ে আসবে, ঠিক আছে, এই মেয়ে এর জন্য এক জোড়া জুতা নিয়ে আসবে। কেস প্যাকাস আছে একবারে। হ্যাঁ, গুড।
ঠিক আছে, ঠিক আছে ভাই। ভাই আমি হলো ফকির, বুঝছো, আমি হলো একটা ফকির পোলা। সো
<laughs>
একটা কি টাকা পয়সা ওয়ালা একটা বন্ধু লাগবে আমার ভাই, যেহেতু ফকির পোলা আমরা। যাই হোক, আমরা খুব সুন্দর একটা পরিবেশে হাঁটছি, সামনে আমরা হাঁটছি, যাচ্ছি আমরা, হ্যাঁ, ওই সামনেই যাচ্ছি। কি ওখানে কি চলে ভাই ওগুলা?
তোর বিওসি রেডি দেখা, এই যে ইটা টিহারটা দেখা।
এটা আচ্ছা, ওটা কি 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 কাজ চলে এখানে, কি হচ্ছে, এটা কি বানাচ্ছে ভাই?
হ্যাঁ
এটা আগে মনে হয় যে কাশবন ছিল না 2 বছর আগে, এখন হয়ে গেছে, হয়ে যাবে একটা।
হ্যাঁ,
ও একটা মজার কথা শেয়ার করি, হ্যাঁ, এই আমি যখন এখানে আসছি আর কি, ওই মাঠে ক্রিকেট খেলা হয়েছিল, তখন সকাল সকাল আসতে বললো, আমি না এই রাস্তায় একা একা হাঁটতাছি এভাবে, কি রে ভাই আমি কই আছি না আছি, ওইখান থেকে ওইটা মনে করে পরে যে গেল, পরে ওই মাঠটার সাথে দেখা হইলো। এ হচ্ছে অবস্থা। হ্যাঁ, এখন মনে পড়ে গেল। প্রখর রোদ, প্রচুর রোদ ভাই, পুরো শরীর মলে ঘেমে গেছে। ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ ভাই।
ওকে।